খ্রিস্টাব্দে যখন হারুন আল রশিদ আপনার বাগদাদে প্রথম খালিফা খলিফা হচ্ছেন। আর এটা শেষ হচ্ছে বারোশো আটান্ন সাল, যখন মঙ্গলদের অর্থাৎ চেঙ্গিস খানদের যে মোঙ্গল ডাইনে মঙ্গলরা যখন বাগদাদকে ক্যাপচার করে। অনেক সময় এই বারোশো আটান্নটাকে অনেক ঐতিহাসিক চোদ্দোশো বিরানব্বই পর্যন্ত টেনে নিয়ে যায়, যখন আপনার কলম্বাস যখন আমেরিকা ডিসকভার করছে এবং খ্রিস্টানডম একটা বড় একটা আবার সমতা হিসেবে আসছে। তো যাই হোক, আমি যদি সাতশো ছিয়াশি থেকে থেকে বারোশো ছাপ্পান্ন এই সময়টা দেখি, এইটা ইসলামিক গোল্ডেন এইজ অর্থাৎ ইসলামের স্বর্ণযুগ বলা হয়। এই সময়ে অনেক ধরনের দার্শনিক এবং পলিম্যাথ যাকে বলে, এবং অনেক সায়েন্টিস্ট, ফিজিশিয়ান, ঐতিহাসিক তারা আসে। সেটা অ্যাভিসেনা বলতে পারেন, ইবনে সিনা কিংবা ইবনে রুশদ, এদের, কিংবা আবু বকর আল রাজি, যার কথা আমি আজকে একটুখানি বলবো, যাদের মেডিসিনের ওপরে, মেডিসিনে যাদের অনেক বেশি দক্ষতা ছিল। আবার ইবনে খালদুন, যার যে ঐতিহাসিক হিসেবে যিনি নাম করেছিলেন, আল বিরুনি তার মধ্যে অনেকে পড়েন। কিন্তু এদের মধ্যে চারজনের কথা আমি বলবো, কারণ বাকিদের অনেকেই অজ্ঞেয়বাদী ছিলেন কিংবা সংশয়বাদী ছিলেন, কিন্তু এই চারজনের কথা আমি বলবো। তাদের প্রথমজন হচ্ছেন আবু বকর আল রাজি, এনাকে আল রাজেজ বলা হয় অনেক সময় ইংরেজিতে, আবুল আলা আল মারি, ইবনে রাওয়ান্ডি আর আল ওয়ারাক, এই চারজনের কথা আমি বলবো। এরা মূলত আপনার নবম শতাব্দী থেকে একাদশ শতাব্দীর মধ্যে আছেন। এদের ক্ষেত্রে অনেকে, যেমন রাজির ক্ষেত্রে অনেকে বলা হয় যে সম্পূর্ণ নিরীশ্বরবাদী এবং নাস্তিক। আবার কিছু কিছু সোর্স পরের দিকের অনেক ঐতিহাসিক সোর্স তারা বলে যে না, ঠিক নাস্তিকটা কিন্তু অজ্ঞেয়বাদী। কিন্তু মূল বিষয়টা হলো যে এরা পয়গম্বর, প্রফেট, এদের যে অস্তিত্ব এবং তারা যে কোনো হোলি একটা আলাদা আলাদা ব্যক্তিত্ব, তাদের যে আলাদা কিছু ক্ষমতা আছে, এইটা সম্পর্কে তারা সন্দিহান ছিলেন এবং তাদের বিরুদ্ধে একটা কথাগুলো বলতেন। রাজি তো এই নিয়ে দুটো বইও লিখেছেন যে পয়গম্বররা আসলে হচ্ছে ম্যাজিশিয়ান, এরা হচ্ছে একদম জাদুঘরের মতো লোক এবং এই মিরাকেল, এই ধরনের রিলিজিয়ানের এগুলো কোনো মানে হয় না, এগুলো মানুষের ডেলিউশনাল একটা ব্যাপার। এবার আল রাওয়ান রাওয়ান্ডির ক্ষেত্রেও অনেক সময় বলা হয় যে তিনি সম্পূর্ণরূপে নাস্তিক এবং যে কোনো ক্রিশ্চিয়ানিটি এবং ইসলাম এই দুটো প্রধান যে রিভিলড রিলিজিয়নের যে জায়গাটা, এই নিয়ে তাদের অনেক বেশি সমালোচনা ছিল। ফলে মুসলিম বিশ্বে যে দার্শনিক চর্চা বিশেষ করে, এটা অনেক সময় মুতাজিলা দর্শন বলা হয়, কিন্তু আমি সবসময় মুতাজিলা দর্শনের মধ্যেই রাখবো না, কারণ মুতাজিলা দর্শনের মধ্যে আবার ইউনিটি অফ গডের কথা বলা হচ্ছে, ফলে সম্পূর্ণভাবে এরা নাস্তিক এটা বলা যাবে না। কিন্তু এই চারজনকে অনেকটাই বলা যেতে পারে যে ইসলাম ধর্মের বিরুদ্ধে আলোচনা করতেন এবং বিশেষ করে মানে গড কিংবা আল্লাহর অস্তিত্ব কিংবা পয়গম্বরদের যে আলাদা কোনো ক্ষমতা আছে এই সম্পর্কে তারা সন্দিহান ছিলেন এবং এদেরকে ক্রিটিক বলা হয়, সমালোচক হিসেবে দেখা হয়। এটার একটা এদের একটা সব থেকে বড় আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা হলো যে ঐতি যে প্লেটো এবং অ্যারিস্টটলের যে দর্শন, সেই দর্শনটা কিন্তু ইসলামিক গোল্ডেন এজের মধ্যে মুতাজিলার ফিলোসফারদের মধ্যে এবং এই চারজনের মধ্যে থেকে কিন্তু অনেকটা চলে আসছে। কারণ এই ইউরোপ আপনার পনেরোশো শতাব্দী কি ষোলোশো শতাব্দী যে রেনেসা পেলো, এই যে এনশিয়েন্ট গ্রেকো রোমান সিভিলাইজেশন তারা ডিসকভার করলো, এরা করলো কোথা থেকে? এটা তো এদের পাসেজের থ্রু দিয়ে আসছে, অর্থাৎ এরাই হচ্ছে আরবি কিংবা ফার্সিতে আপনার এগুলো অনুবাদ করেছিল। অ্যারিস্টটলটা আরিস্তুতু হয়, প্লেটো আফলাতুন হয়। ফলে এই এই যে পুরো আপনার পশ্চিমা যে গ্রিক এবং রোমান যে দর্শন, সেটা এদের মধ্যে থেকে আসে। এবং আপনারা জানি যে অ্যারিস্টটল যদিও আপনার দাসপ্রথার সমর্থক ছিলেন এবং দাসপ্রথার একটা তাত্ত্বিক বলা বলা হয়ে থাকে, কিন্তু তার মধ্যে তার দর্শনের মধ্যে অনেক প্রগতিশীল জিনিস ছিল যেগুলো পরবর্তীকালে মার্কসের মধ্যে আমরা জিনিসগুলো পাই। ফলে মার্কসকেও একভাবে অ্যারিস্টটলিয়ান বলা হয়। যেটা শুভরঞ্জন বাবু সকালবেলা বলছিলেন যে মার্কস যখন Critique of Hegel's Philosophy of রাইটে যখন বলছেন যে আমরা সবসময় religion sigh of the oppressed কিংবা ওপিয়াম অফ the masses বলি, কিন্তু তার আগে দুটো লাইন উনি বলছেন। উনি বলছেন যে heart of the heartless world, soul of the soulless conditions, sigh of the oppressed and opium of the masses. ফলে ডাইলেকটিক্যালি উনি দেখছেন, যেখানে এখানে আগেও একজন লাঞ্চের আগে যে এই দ্বন্দ্বমূলক বস্তুবাদের দৃষ্টিকোণ থেকে আমাদেরকে দেখা উচিত, সেইটা যখন উনি যে যেটা বলছে এমফাসাইজ করছিলেন, ফলে আমাদেরও এই মুতাজিলা ফিলোসফি কিংবা এই যে চারজন দার্শনিকের কথা বললাম, আবু বকর আল রাজি, আবুল আল মারি, ইবনে রাওয়ান্ডের আল ওয়ারাক, এদেরকেও দ্বন্দ্বমূলক বস্তুবাদের একটা জায়গা থেকে দেখা উচিত। তখন বিজ্ঞান কিছুটা এগিয়েছে, কিন্তু আজকের মতো মডার্ন বিজ্ঞান নয়, কিন্তু সেই সময়ে দাঁড়িয়ে তাদের যে সমস্ত কথাবার্তা তারা সেই সময় বলতেন, সেই সময়কার মোল্লাতন্ত্রের বিরুদ্ধে গিয়ে বলতেন, সেই সময়কার গোঁড়ামির কথার বিরুদ্ধে গিয়ে বলতেন, এবং সেই সময় পয়গম্বরের বিরুদ্ধে কথা বলতেন, পয়গম্বর বলে আলাদা কিছু তাদের কোনো আলাদা ক্ষমতা কিছু নেই, কিংবা এটা কমপ্লিটলি ডেলুশনাল একটা ব্যাপার, এইটা বলেও তারা বেঁচে ছিলেন এবং তারা থেকেছিলেন, তাদের বিরুদ্ধে কোনো রকমের কেউ খড়গহস্ত হননি, তাদেরকে কেউ মার তাদেরকে মারধর করেনি। এটা একটা কিন্তু বড় বিষয় যে এই ইসলামিক গোল্ডেন এজের। এবং এই যে দর্শনটা পরবর্তীকালে আমরা ভারতীয় উপমহাদেশে আমরা মির্জা আসাদুল্লাহ বেগ খান গালিবের মধ্যে দেখি, যেটা খুব গুরুত্বপূর্ণ, আমি এখানে বলে শেষ করব যে আজকে একটা যখন দুই তরফের দেখবেন আপনি ইসলামী মৌলবাদ যেভাবে একভাবে মাথা চাড়া দিচ্ছে, পাকিস্তান তো একটা বড় অংশের সময় ছিল, কিন্তু আমি বলছি অন্যান্য দেশগুলোতেও, বাংলাদেশের সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি আবার ইসলামী মৌলবাদ উঁকি ঝুঁকি মারছে আর কি।
এবং এদিকে ভারতবর্ষে হিন্দু হিন্দুত্ববাদ, এইটার ফলে কি হচ্ছে, অনেক সময় যারা খুব প্রগতিশীল মানুষ তাদেরকেও এক ধরনের ইসলামীকরণ করা হচ্ছে। ফলে আরব ওয়ার্ল্ডে দেখা যাচ্ছে যে এই মুতাজিলাইট ফিলোসফাররা যারা একসময় র্যাশনালিস্ট কিংবা আপনার খুব মুক্তিমননের মানুষ ছিল, তাদেরকে বলা হচ্ছে না না ঠিক অতটা র্যাশনালিস্ট ছিলেন না, ঠিক অতটাও নাস্তিক ছিলেন না, ও ও খোদা টোদা মানতো আর কি। এই ধরনের একটা নতুন ধরনের কিছু কাজ আবার তৈরি হচ্ছে। গালিবের ক্ষেত্রে একই জিনিস দেখবেন, গালিবকে আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে যতটা র্যাশনাল সেকুলার বলা হতো, এবং আমি যখন যখন জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়তাম, যখন আমরা চাঁদনি চকে যেতাম, বাল্লিমারানে তার যেতাম, তার বাড়িতে যেতাম, সেখানে রাম রাম রাখা থাকতো, মানে গালিব হচ্ছে রাম খেতে পছন্দ করতেন বা ডাল খেতে পছন্দ করতেন, এবং মিলিটারি ব্যারাক্স থেকে আসতো রাম। এইটা কিন্তু এখন গেলে আপনি দেখবেন ওইগুলো কমপ্লিটলি নেই, মানে গালিব যে মদ খেতেন ব্যাপারটা চলে গেছে, গালিব যে একটা বস্তুবাদী মানুষ ছিলেন ওই লেখাপত্রগুলো যেগুলো লেখা ছিল দেওয়ালের ওপর সেগুলো রিপ্লেসড হয়ে গেছে, মানে গালিবের একটা ইসলামীকরণ হচ্ছে আর কি। তো এইটা কিন্তু আমাদের ভাবতে হবে যে এমন একটা সময় যেখানে আগ্রাসী হিন্দুত্ববাদ এবং আগ্রাসী ইসলামী মৌলবাদ একভাবে মানুষের ওপরে তাদের নিজস্ব বিচার বুদ্ধি চাপিয়ে দিচ্ছে, সেখানে আমাদের মতো এরকম প্রগতিশীল সংগঠনের একটা বড় ভূমিকা আছে যে আসল সত্যটাকে মানুষের সামনে তুলে ধরা, আসল ইতিহাসটাকে বলা, তাদের মানে তাদের ব্যক্তি জীবনের যে রূপ চরিত্র ছিল এবং তাদের সীমাবদ্ধতাও ছিল। এখানে যা তাদের কথা বলা বলা হচ্ছে বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, এদেরও এদেরও কিছু সীমাবদ্ধতা ছিল। এরকমটা নয় যে তারা সম্পূর্ণ যেটা হেজিওগ্রাফির একটা জায়গা যে তারা সবাই খুব মহান মানুষ ছিল এরকম না, তাদের কিছু শ্রেণীর সীমাবদ্ধতা ছিল, আবার যুগেরও সীমাবদ্ধতা ছিল। তো এই দুটো জিনিসকে আমাদেরকে তুল্যমূল্য বিচার করে যুগের সীমাবদ্ধতা এবং শ্রেণীর সীমাবদ্ধতা, এইরকম একটা কনটেক্সটে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা বিজ্ঞানী কিংবা প্রত্যেকটা দার্শনিককে আমাদের আলোচনা করা উচিত, এবং সেটা একমাত্র দ্বন্দ্বমূলক বস্তুবাদী এই শ্রেণীর সীমাবদ্ধতা এবং যুগের সীমাবদ্ধতা এই দুটোকে মিলিয়ে আমাদের আলোচনাগুলো করা উচিত। আমাকে এখানে অল্প সময়ের জন্য বক্তব্য রাখতে বলেছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি অনেক বেশি আপনাদেরকে শুনতে এসেছিলাম, কিন্তু বক্তব্য রাখার একটা সুযোগ দিয়েছেন, আমি ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।